এই কর্মফল আপনার জন্ম জন্মান্তর ধরে চলবে। এরপরে মুনি বললেন, যে বাণটা ছোড়া গেল তার উপর কোনো আয়ত্ত থাকে না। যে বাণটা ছোড়া গেল মানে যে কর্ম আপনি করে ফেললেন সেটাকে আর ফেরাতে পারবেন না। দেখবেন অনেক সময় এমন হয়, আমরা কথা বলতে বলতে ঝট করে এমন কথা বলে ফেলি, পরে মনে হয় যে এই কথাটা তো বলা ঠিক হলো না, ইস আমি কি কথা বললাম, এটা তো না বললেই পারতাম। কিন্তু আপনি তো বলে দিয়েছেন, ওটা তো আর ফেরাতে পারবেন না। যার মনে লাগার লেগে গেল, সেই কথাটা যদি ভালো হয় সেটাও তার মনে লেগে গেল, আপনি চিরজীবনের মতন তার কাছে ভালো হয়ে গেলেন, না সে আমাকে খুব ভালো কথা বলেছিল। আর যদি খারাপ কথা হয়, আপনি যতই যা করুন আপনি কিন্তু তার কাছে খারাপ হয়ে গেলেন, আর সেটাকে ফেরাতে পারবেন না। তাই জানেন, একটা নতুন কথা আজকে শুনে রাখুন, এই পৃথিবীতে যত রকম অস্ত্র আছে, যত ভয়ঙ্কর ভয়ঙ্কর যত বিপজ্জনক অস্ত্র আছে, তার মধ্যে সবথেকে ভয়ঙ্কর অস্ত্র প্রত্যেকটা মানুষের কাছে থাকে, সেটা কি জানেন? তার মুখের কথা, তার জিভ। সেটা হলো সবথেকে ভয়ঙ্কর অস্ত্র। অন্য সব অস্ত্র দিয়ে শরীরকে ক্ষত হয়, সেটাকে ঠিক করা যায়, কিন্তু এই মুখের যে অস্ত্র জিভ, যেটা কথা বেরোয়, সেই অস্ত্রে মনকে নষ্ট ক্ষত করে দেয়, মনটাকে ক্ষত বিক্ষত করে নষ্ট করে দেয়, সেটাকে আর ফেরানো যায় না, সেটাকে আর রিপেয়ার করা যায় না। তাই জানবেন, এই জিভ নামক যে অস্ত্র আছে, যেটাতে কথা বেরোয়, মুখের কথা বাইরে বেরিয়ে আসে, সেই অস্ত্রটা খুব সংযম করে ব্যবহার করতে হয়, না হলে কিন্তু মানুষের মন ভেঙে চুরে চুরমার করে দেবে, আর কোনো দিন আপনি সেটাকে ঠিক করতে পারবেন না। তাই আগেকার দিনের লোকে বলতেন, যত কথা তত দোষ, বুঝে শুনে কথা কোষ। কথা কিন্তু খুব সাবধান, কথার মধ্যে দোষ থাকে আবার গুণও থাকে, সেই জন্য কথাবার্তা খুব সাবধানে বলতে হয়। কেন? এটা একটা অস্ত্র, আপনি যখনই ব্যবহার করছেন এই অস্ত্র দুভাবে কাজ করে, একটা ভালো একটা খারাপ। বর্তমান সময়ে খারাপটাই বেশি করে। যাই হোক, এরপরে ঠাকুর বলছেন যে শ্রীরামকৃষ্ণ, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ভক্তির ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো যাবার নয়। দেখো না, পাণ্ডবদের অত বিপদ, কিন্তু এ বিপদে তারা চৈতন্য একবারও হারায় নাই। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত কোথায়? ঠাকুর এখানে খুব সুন্দর একটা কথা বললেন, দেহের সুখ দুঃখ যাই থাক না কেন, ভক্তের জ্ঞান এবং ভক্তির ঐশ্বর্য থাকে। এই ভক্তের জ্ঞান মানে কি জানেন? এই জ্ঞানটা হলো পারমার্থিক জ্ঞান, ঈশ্বরকে ভালোবাসার জ্ঞান, ঈশ্বরের আরাধনার জ্ঞান, ঈশ্বরকে লাভ করার জ্ঞান। এই জ্ঞানটা যদি ভক্তের মধ্যে থাকে।